তাই না? ছোটো ছোটো জিনিস দেখবে মানুষ খুব বেশি ভুলে যায়। তো যাই হোক।
আগের দিন রাত্রেবেলা সমস্ত বাসন থালা ধুয়ে মেজে বেসিনটাকেও সাথে পরিষ্কার করে এই বাসন থালাগুলোকে না আর ওই যে বড় ঝুড়ির মধ্যে উপর করে রাখি, সেটার মধ্যে উপর করে রাখা হয়নি, এই ওভেনের পাশেই উপর করে দিয়েছিলাম আর কি, জানো তো। আর আজকে সকালে ঘুম দিয়ে উঠে বাসি ঘরে কোনো কাজকর্ম না করে সোজা একদম চলে এসেছি রান্নাঘরে। আজকে তো ঘুম দিয়ে উঠে প্রায় অনেকটা সময় আমি নষ্ট করেছি, সেটা পরে বলছি তোমাদেরকে। তো এইদিকে দেখো, এই যে তোমার সমস্ত বাসন থালা সব তো আমি একটু আলাদা আলাদাভাবে রাখি, মানে বাটি, চামচ, গ্লাস এগুলো আমি একটু আলাদাভাবে রাখি, আর বড় বড় গামলি, থালা, প্লেট, কড়া এগুলোকে আবার একটু আলাদাভাবে রাখি। বাসন থালা বলো বা জামা কাপড় বলো সব কিন্তু আমি পার্ট বাই পার্ট রাখি, মানে এক জায়গার মধ্যে সব কিছু রাখার চেষ্টা করি না, জানো তো, নয়তো একটা নিতে গেলে আরও একটা পড়বে, এই হয়। তো সেই জন্য একটু আলাদাভাবে রাখি। তো এদিকে ঝুড়ির মধ্যে যে সমস্ত ছোটো ছোটো বাটি, চামচ, গ্লাস রেখেছি এগুলো আলাদা জায়গায় রাখা হবে। আর এই যে দেখো প্লেট, একটু গামলা টাইপের জিনিসগুলো, এগুলোকে আবার আলাদা জায়গায় দেবো, সাথে বড় কড়াই সব কিছু। এমনি প্রতিদিন যেরকম আমি শোয়ার আগে বলো বা রান্নার শেষে, বিশেষ করে রান্নার শেষে, আর এটা আমি রাত্রেবেলাও করে থাকি, রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঘর বাড়ি ঠিকঠাক করে একদম পিটপাট করে যে জিনিস জায়গা মতো রেখে নিজে ক্লিন হয়ে ঠাকুর দর্শন করে কিন্তু আমি ঘুমাতে যাই। সেরকমটা কালকেও করেছি। যাই হোক, এদিকে দেখো একটা ঝুড়ির মধ্যে পাগলার টিফিন বাটিগুলোকে আলাদাভাবে রেখে দিয়েছি, আর বড় বড় গামলা, সাথে হাঁড়ি আর এই থালাটা এরকমভাবে রাখি। আর এদিকে যে থাকটা আছে লাল লাল কালার, মানে এই যে কোটের থাক, তার মধ্যে দুটো থাকে আমি কৌটো রাখি, আর ওপরের থাকটাতে না গ্লাস, তারপর তোমার চামচের জায়গা এইগুলো রাখি। পাগলাকে বলেছি যে এই থাকটাকে একটু ওপরের দিকে ঝুলিয়ে দিতে, তাহলে নিচে একটু আমি জায়গা পেয়ে যাব। আসলে কি জানো তো বন্ধুরা, আমার রান্নাঘরটা না ভীষণ পরিমাণ ছোটো, জানো তো, জাস্ট একটা ওভেন আর এই একটা র্যাক থাকে, ব্যাস আর কিচ্ছু নয়। আর এটা যদি ওপরের দিকে ঝোলানো যায় তাহলে নিচে আমি অনেকটা জায়গা পাবো, তাহলে কিছু রাখা যাবে। বিশেষ করে অসুবিধা হয় যখন আমি রুটি করি, তখন আমার এত পরিমাণ অসুবিধা হয় কি বলবো, মানে নিচে বেলি বসে বসে আবার ওপরে উঠে এসে সেটাকে ভাজি, এরকমই করতে হয়। একদম জায়গা নেই, মানে ওভেনের পাশেই একদম বেসিন, জানো তো, একদম ছোট্টখাটো রান্নাঘর। তো সেরকম বুদ্ধিভাবে না একটু গুছাতেও হবে। ওকে বললাম যে এই র্যাকটাকে তুমি একটু ওপরে ঝোলানোর ব্যবস্থা করো, তাহলে নিচে আমি অনেকখানি জায়গা পেয়ে যাব। যাই হোক, এদিকে দেখো ওপরের থাকে সমস্ত বাটিগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর চামচের থাকটাকেও আমি ওপরে তুলে দিয়েছি, আগে কর্নারে ছিল, এখন ওই থাকের ওপরে করে দিয়েছি। আর তারপরে কি বলতো, সমস্ত বাসনগুলোকে জায়গা মতো রেখে দিয়ে আর এই যে দেখো এখন একটু কুলেখাড়া শাক বাছতে বসেছি। মানে কুলেখাড়া শাকগুলো কী বলতো, অ্যাকচুয়ালি আমি বিকেলবেলায় সিদ্ধ করে খাই সন্ধ্যের টাইমটা। সকালবেলা আমার সত্যি অত টাইম হয় না গো, সকালে ভীষণ ব্যস্ত থাকি। তবে কী বলতো, আজকে যেহেতু একটু ভাবলাম যে না আজকে সকালে না তেমন কোনো টিফিন নেই বলতে পারো, ছোলা বাদামও ভেজানো হয়নি, আর ওদিকে যে কাজু বাদাম টাদামগুলো ভেজাই সেগুলোও ভেজানো হয়নি, মানে কিচ্ছু করিনি, সব ভুলে গেছি। তো সেই কারণে ভাবলাম আজকে সকালবেলা ব্রাশ করে উঠে কুলেখাড়া শাকের রসটা খাবো। এবার সেটার জন্য সেটাকে বেছে ভালো করে ধুয়ে ধায়ে সিদ্ধ বসাতে হবে আর কি। এমনি সকালে খাওয়াই শাকটা ভালো, কিন্তু আমার হয়ে ওঠে না সময়, তাই আমি বিকেলে করেই খাই। আর এমনিতেও শাকটা শেষ হয়ে গেছে, মানে এবার বাজারে গিয়ে আনতে হবে, তারপরে আবার খাওয়া শুরু হবে। যাই হোক, ওই যে তোমাদেরকে বলছিলাম না বন্ধুরা, যে সকালবেলা ঘুম দিয়ে উঠে আজকে বাসি ঘরে কোনো কাজকর্ম করিনি, সময়টা অনেকটা নষ্ট করেছি। আসলে কি জানো তো, সব সময় আমরা সংসারের কাজে ব্যস্ত থাকি। ঘুম দিয়ে উঠে ভাবি কখন কাজকর্ম সারবো, কাজকর্ম সারার পর ভাবি কখন রান্নাবান্না সারবো, আবার রান্নাবান্না সারার পর ভাবি কখন স্নান পুজো করে এক মুঠো খাবো। এরকমই জানো তো, একটুও সময় নিজেকে দেওয়াই হয় না। আজকে সকালে ঘুম দিয়ে উঠে প্রায় অনেকক্ষণ বলতে পারো আধ ঘন্টারও ওপরে আমি আর পাগলা কিন্তু গল্প করছিলাম জানো তো। এবার মনে মনে ভাবছি বাসি ঘরে কাজকর্ম পড়ে রয়েছে, ভালো লাগছে না, মানে টান পড়ছে কাজের দিকে। তবু মনকে বোঝালাম সব সময় তো কাজ কর্ম করেই জীবনটাকে কাটাচ্ছি, সংসারেই নিজেকে ব্যস্ত রাখছি। তো এই যে গল্প, এই যে খানিকটা সময় ধরো বরের সাথে বলো কিংবা মা বাবার সাথে বলো, কই কইটুকু আর সময় পাই বলো তো কাটানোর? সব সময় সংসারের মধ্যে ব্যস্ত থাকি, এই কাজটা করব, ওই কাজটা করব, কী রান্না করব, কী খাওয়া দাওয়া হবে, এরকমটা। তো সেই কারণে না প্রায় আজকে অনেকক্ষণও গল্প করছিলো, আর সাথে আমিও ওর সাথে অনেকক্ষণ গল্প করেছি জানো তো। লাস্ট একদম সাড়ে নটার দিকে বলতে পারো উঠে আবার কাজকর্ম শুরু করেছি আর কি। তো এরকম সময়টা না সব সময় নষ্ট তো করি না বলতে পারো, সব সময় কোনো না কোনো কাজে লাগিয়ে দিই। তবে না কোনো কোনো সময় এই সময়গুলোকেও দেওয়া উচিত, মানে একটা সময় না আফসোস করতে হয়, হয় না যে এতটাই নিজেকে তুমি সব জায়গায় ডুবিয়ে রেখেছো, পরবর্তীকালে যখন এই ছোটো ছোটো সময়গুলো চোখের সামনে ভাসবে তখন না মানুষ আফসোসই করবে। তো সেই কারণে না এখন কিছু হলে না, মানে যখন যেরকমভাবে চলি সেরকমভাবে চালিয়ে নিই জানো তো। তো সেই জন্য ও এমনি খুব একটা সময় পায় না, যতটুকুনি পায় সেইটুকু সময় আমাকে দেওয়ার চেষ্টা করে। বিশেষ করে বাড়ি থাকলে তো একদম পায় সময়, কিন্তু সত্যিও টাইম পায় না। যাই হোক, আজকে অনেক গল্প করেছি। এদিকে দেখো শাকটাকে সিদ্ধ বসিয়ে সাথে মাছ আনা, মানে আগের দিনের মাছ দুটো সাইটিং মাছ, মানে এক অ্যাকচুয়ালি দুটো পিস আনা হয়েছিল, তার থেকে দু পিস ওকে কালকে ভেজে দিয়েছি। আর ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, সেটা যে কোনো মাছ ভাজা হতে পারে। তো মাছ ভেজে দিয়েছিলাম, ও খেয়েছিল। আর কী বলতো, দু পিস রয়েছে। আর আগের দিনকে একটু নিয়েছিলাম ভেটকি মাছের যে কাঁটাগুলো হয় না বন্ধুরা, মানে মাছগুলোকে নিয়ে নেওয়ার পরে যে কাঁটাগুলো এত সুন্দর টেস্ট হয়, যারা খাও তারা জানবে, মানে ভেটকি মাছের কাঁটা বেশ ভালো লাগে আমার, জানো তো। তো আগের দিনকে এসেছিলো, এক কেজি মতো নিয়েছিলাম, পাঁচশো তো রান্না হয়ে গেছে, পাঁচশোর ওপরে, আর একটু রয়েছে, ওটা আজকে করে নেবো। এত সুন্দর টেস্ট বন্ধুরা, কি বলবো, মানে দুদিন রেখে রান্না করছি তারপরেও এত টেস্ট, জানো তো। তাই ভাবছি না টেস্ট থাকতে থাকতেই রান্না করে খেয়ে নেবো, জানো তো। সেই কারণে আজকে বের করে নিয়েছি, ওটাকে একটু গলতে দিয়েছি। আর এদিকে আমি ব্রাশ করে নিয়েছি, ফেস ওয়াশ করে নিয়েছি, মানে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে শাকটাও কিন্তু আমার হয়ে গেছে, এখন এই জলটা আমি আপাতত খাবো। আর এই যে শাকটাকে রেখেছি, এটা আমি ভাতের সঙ্গে আলু সিদ্ধ দেবো, তার সাথে মেখে নেবো। এটা একটা ভালো সিদ্ধ করলে জানো তো পাতাও খাওয়া যায়, রসটাও খাওয়া যায়। তো।
Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। ঈশ্বরের কৃপাতে আমিও বেশ ভালো আছি। তো ওই যে কুলেখাড়া শাকটা আর কি সিদ্ধ করেছি, ওর জলটা এখন আপাতত আমি খাবো। আর ওই যে পাতাটা রয়েছে, ওই পাতাটা আলু সিদ্ধর সাথে মেখে নেব। অ্যাকচুয়ালি কী বলতো, কুলেখাড়া শাকটা না থেতো করেও আর কি রসটা নিংড়িয়ে খাওয়া যায়, ওটা তো বেশ ভালো, তবে পাতাগুলোকে ফেলে দিতে হয়। আর যদি এই শাকটাকে যে যে সিদ্ধ করলাম এরকমভাবে করে থাকি, তাহলে জলটাও খাওয়া হয়ে যায়, আর পাতাটা যে থাকে ওটা আলুর সাথে মেখেও খাওয়া যায়। তাহলে পাতাও খাওয়া হয়ে গেল, জলটাও খাওয়া হয়ে হয়ে গেল। সেই কারণে আমি না থেতো করে খুব কম খাই, সিদ্ধ করেই খাই। আর সত্যি কথা বলতে তোমরা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখছো, তারা কম বেশি সবাই জানো আমি কুলেখাড়া শাকটা খাই আর কি, বেশ ভালো। কুলেখাড়া শাকের গুণাগুণ তোমরা তো অনেকেই জানো কম বেশি। তো কুলেখাড়া শাকটা আমাদের ঘরে থাকে, ওটা আমি খাই আর কি। তো আগের দিন রাত্রেবেলা ভেবেছিলাম ছোলা বাদামগুলো ভিজিয়ে দিই, সকালবেলা উঠে আগে ব্রাশ করার পর মানে খালি পেটে জল খাওয়ার পর ওটা খাবো, তারপরে এটাকে করে তারপর এটাকে খাবো। সকালবেলা উঠে দেখছি সেই ভেবেছিলাম ওই ভাবা অবধিই আছে, মানে আমি আর সেটাকে ভেজাইনি। তাই ভাবছি যে এখনই ছোলা বাদাম ভিজিয়ে দেবো, কিছু করার নেই গো, আমার রাতেরবেলা খুব একটা মনে থাকে না, তো এখনই ভিজিয়ে দেবো। আর বিকেলবেলা যে টাইমটা আমি এডিটিং করতে বসি, ওই টাইমটা বসে বসে একটু ছোলা বাদাম খেয়ে নেবো, জানো তো। নয়তো ওই যে মানে যতবারই ভাবি যে ভেজাবো, ওই ভাবা অবধিই থাকে। খুব ভুল ভবিষ্যৎ এমন হয় যে ভেজাবো বলেই যদি ভিজিয়ে দিতে পারি তাহলেই আমি ভেজাই, নয়তো এত ভুলে যায় না, ছোটো ছোটো জিনিস দেখবে মানুষ খুব বেশি ভুলে যায়। তো যাই হোক, এদিকে শাকটা খাবো, আর ওদিকে রান্নাবান্না প্রায় পড়ে রয়েছে, কাজও অনেক পড়ে রয়েছে, কথা তো অনেক বললাম। চলো কাজের মাধ্যমে তোমাদের সঙ্গে গল্প করবো, এত গল্প সামনাসামনি করা যাচ্ছে না, কারণ অনেক কাজ পড়ে রয়েছে, মাথায় প্রেশার রয়েছে। আর বেলা তো প্রায় অনেকই হয়েছে, সাড়ে দশটার মতো বেজে গেছে। আর এখন আমি আর কি শাকটা খাবো, মানে জল খাবো, ভাবতে পারছো তো? চলো ঝটপট করে জলটা খাই, তোমাদের সঙ্গে আবারও কাজের মাধ্যমে গল্প হবে, তোমরা ভিডিওটা দেখতে থেকো।
তো ওদিকে কুলেখাড়া শাকের জলটা খেয়ে প্রায় অনেকক্ষণ বসেছিলাম আর কি। তারপরে দেখো আস্তে ধীরে কিন্তু কাজে হাত দিয়েছি। আর ওই যে তোমাদেরকে বলছিলাম না যে ছোট ছোট জিনিস মানুষ এত ভুলে যায়, সত্যি গো, বিশেষ করে আমি আমি এত পরিমাণ মন ভোলা যে কি বলবো। আমি বেশি বেশিরভাগ দেখেছি যে আমার হাত থেকে টাকা আমি রাখি ঠিক জায়গায়, সেখান থেকেই আমি ফির মানে পরে পাই, কিন্তু আমি এত পরিমাণ ভুলে যাই কোথায় কি রাখছি আমার মাথায় একদম থাকে না, জানো তো। এই জন্যে না আমার বর ভীষণ রাগারাগি করে যে একটু নিজেকেও ধ্যান দাও, এত ভুলে যাচ্ছ। মানে আমি এমনিতেও খুব ভুলে যাই জানো তো। তো যাই হোক, ওদিকে তো ছোলা বাদাম ভেজাইনি, খাওয়াও হলো না আজকেরে। আজকে না দু একদিন মতো হয়ে যাচ্ছে, ভেজানোই হচ্ছে না। যাই হোক, ওদিকে খেয়ে চেয়ার টেয়ারগুলোকে মুছে টেবিলটা পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন আর কি একটুখানি ভাত বসাবো, সেই জন্য চালটাকে আর কি নিয়ে নিচ্ছি। এদিকে দেখো তিন মার মেপে যে ভাতটা মানে চালটাকে দিতে হয় না কৌটে, ওরকম দিয়েছি। আর এখন চালটাকে ধুয়ে আর কি ভাত বসিয়ে দিচ্ছি। আর এদিকে আজকে এখন মানে বসিয়েছি সাইটিং মাছের তরকারি, প্রায় হয়ে গেছে, একদম গা মাখা গা মাখা, খুব টেস্টও হয়েছিল। আর ওপর থেকে একটু ধনে পাতা আর কি ছড়িয়ে দেবো, মানে দিয়ে দেবো। আর <clears throat> ভাত বসিয়েছি। আর ভেটকি মাছের কাঁটাটা ভাবছি একটু বিকেল টাইমের দিকে করব, তাহলে পাগলা আসার কিছুক্ষণ আগে করলে কি হয় একদম গরম গরম। আর ওরও না খুব পছন্দ ভেটকি মাছের কাঁটা, জানো তো। এই খাবার দিক থেকে ওর সঙ্গে আমার খুব ভালো ম্যাচ খায়, মানে যে কোনো জিনিস ওর পছন্দ যেটা সেটা আমার মধ্যেও পড়ে, জানো তো। এমনি খুব একটা ওর সঙ্গে আমার কোনো কিছু ম্যাচ খায় না, এই আর কি। যাই হোক, তো ওদিকে তো প্রায় আমার সব কাজ শেষ। এদিকে একটুখানি বিছানাটাকে ঝাড়া পোছা করে নিচ্ছি। প্রায় বলতে পারো আমার হাতের কাজ গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতেও অনেক কাজ করেছি, সবটা দেখানো যায় না। এদিকে পুরো বিছানা কমপ্লিট করে তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে বিকেল পাঁচটায়।